নমস্কার বন্ধুরা, sangita's LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ তিল পটলের রেসিপি। খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর উপকরণও লাগে খুবই কম। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন ঝটপট আজকের রেসিপিটি শুরু করে ফেলি। হাফ কেজি মতো পটলের ওপরের খোসাটাকে ছাড়িয়ে সাইডগুলো দিয়ে একটুখানি চির লাগিয়ে নিয়েছি বা কেটে নিয়েছি, যাতে মশলাটা ভেতরে ঢুকতে পারে। দুটো আলুর ওপরের খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, না হলে আলু কিন্তু কালো হয়ে যাবে। মশলার জন্য নিয়েছি দু চামচ সাদা তিল, এক চামচ পোস্ত আর সামান্য একটুখানি আদা। এই সবগুলোকেই এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে নেব। এর সঙ্গেই আমি দিয়ে নিয়েছি আট থেকে দশটা কাঁচা লঙ্কা আর টক দই। লঙ্কার পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। সামান্য একটুখানি ধনে পাতা দিয়ে এবার একদম একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কড়াই গরম করে এর মধ্যে দুই থেকে তিন চামচ সর্ষার তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। শুকনো লঙ্কার সঙ্গেই কিছুটা কালো জিরা ফোড়ন দেব আর এর সঙ্গে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ। এরপরে ধুয়ে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে একটু লবণ দেওয়ার জন্য আলুগুলো ছাড়ার সময় কিন্তু একদমই তেল ছিটবে না। আলুগুলোকে ভালোভাবে ভেজে যখন বেশ লাল হয়ে আসবে তখন এর মধ্যে পটলগুলোকেও দিয়ে দেব। পটলগুলোও বেশ লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন আলু ও পটল দুটোই বেশ গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, এইবার এর মধ্যে বেটে রাখা সমস্ত মশলাটা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে হাফ কাপ মতো জলও এবার এখানে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে এবার এটাকে ঢেকে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রাখবো। রান্নাটা করার সময় দেখবেন আলু আর পটল ভাজার সময় কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এরপরে ওপরের ঢাকনাটা সরিয়ে এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা একটু ঘন হয়ে আসছে। তবে অবশ্যই এটা একদম শুকনোও করব না।
আলু আর পটলটা সেদ্ধ হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর হাফটা পাতিলেবুর রস আর সামান্য একটুখানি কাঁচা সর্ষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। তৈরি হয়ে গেছে তিল পটল। নিরামিষের দিনে গরম ভাত আর ডালের সঙ্গে আপনারা অবশ্যই এই রেসিপিটিকে একবার হলেও ট্রাই করে দেখুন। অসম্ভব সুন্দর লাগে খেতে। তাছাড়াও তিল আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ প্রয়োজনীয়। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন আর বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গেও রেসিপিটিকে শেয়ার করে নিন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিগুলোকে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন।